পিন পিন করে যেখানে ঘুরছি এই জায়গাটি আসলে হচ্ছে যমুনা নদী। যমুনা নদী থেকে এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্রী ব্রহ্মপুত্র নদীর উৎসমুখ এটি হলো যমুনা নদী। এই মুহূর্তে রয়েছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় এরেন্ডাবাড়ি ইউনিয়ন। এটি হলো শুষ্ক মৌসুমের যমুনা সেতু, সরি যমুনা নদী। শুষ্ক মৌসুমে যমুনা নদীর অবস্থা। আপনারা যারা যমুনা নদী দেখেছেন তাদের ধারণা আছে এটি একটি স্যানিটেশন প্রবণ নদী, যা প্রতি বছর হাজার হাজার হেক্টর মেট্রিক টন বালি এখানে জমা হয় এই নদীর বুকে। এই হচ্ছে তার দৃশ্য। এটি হচ্ছে যমুনার লেফট ব্যাংক, অর্থাৎ বাম সাইড। স্রোত থেকে স্রোতমুখী হয়ে দাঁড়ালে হাতের বাম পাশে যে সাইড এটাকে বলে লেফট সাইড, আর রাইট সাইডটাকে বলে লেফট সাইড, রাইট সাইড। এই হলো যমুনা নদীর অবস্থা। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।